The sands of time can not be stopped. সময়কে এখানে বালির সঙ্গে তুলনা করা হচ্ছে, যে সময়কে কখনো থামানো যায় না। Years pass whether we will them or not. বছর কাটতে থাকে, বাট we can remember. বছর যেরমই কাটুক, সময় যেরমই কাটুক, মানে কিন্তু সেটা আমাদের স্মরণে থাকে। What has been lost may yet live on in memories. যেটা হারিয়ে যায় আমাদের স্মৃতিতে জীবন্ত থাকে। That which you will hear is imperfect and fragmented, yet treasure it, for without you it does not exist. কোনো কিছু হয়তো অসম্পূর্ণ অথবা ইমপারফেক্ট, একদম সঠিক নয়, সেরকম কিছু অতীত এর ঘটনা আমরা শুনলাম, কিন্তু সেই থাকাটা একমাত্র আমাদের স্মৃতিতেই থাকে। Yet treasure it, for without you it does not exist. I give you now a memory that has been forgotten. এখন আমি তোমাদের এমন একটা স্মৃতিকথার কথা বলবো যেটা মানুষ ভুলে গেছে। Hidden in the dreamy haze that lies behind us. একটা স্বপ্নের দেশের মধ্যে হারিয়ে গেছে। এই কথাগুলো যখন আমি এখন যে উপন্যাসটা পড়ছি, যে নভেলটা পড়ছি, সেটা পড়তে পড়তে এই কথাগুলো আমার খুব ভালো লেগেছিলো। এটা একজন, বুঝতেই পারছেন, একটা ইংলিশ নভেল। আমি জেনারেলি বাংলা পড়া পছন্দ করি, কিন্তু রিসেন্টলি আমি যে বইটা পড়ছি সেটা একদম একটা ফ্যান্টাসি নভেল এবং অনেক দিনের পড়ার ইচ্ছে ছিল, এবং এইটা নিয়েই আজকে আপনাদের সঙ্গে একটু আড্ডা মারবো। যতটা না বইটা নিয়ে নয়, আরও দু একটা আনুষঙ্গিক বিষয়ও আছে, বইটা নিয়ে তো বটেই বলবো। এবং যে বইটা পড়ছি সেটা হচ্ছে ক্রিস্টোফার পাউলিনির লেখা ইনহেরিটেন্স সাইকেল আছে, 4টে বই আছে। তো আমি এখন পড়ছি ফার্স্ট বইটা, ERAGON। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন ছবি, এটি ড্রাগনের ফটো। এবং এই যে যেটা এখানে আমি পড়ে শোনালাম, এটা এই বইয়েরই একটি ক্যারেক্টার আছে, স্টোরি টেলার, অত্যন্ত বয়স্ক একজন মানুষ, ব্রম। তো তিনি বলছেন, তিনি একটা কাহিনী বলবেন, তো তার আগে তিনি এই ভূমিকাটা করছেন। এবং এই বইটা পড়তে গিয়ে বেশ অনেকগুলো কোটেশন আমার ভালো লেগেছে, যেগুলো আমি আলাদাভাবে নোট রেখেছি। যেমন আর একটা জায়গায় বলছে যে মানে মানুষ, মানে এটা কিন্তু শুধু আমাদের দৈনন্দিন জীবনে সব ক্ষেত্রেই কাজে লাগে। এখানে আর একটা কোটেশনে বলছে যে যে মেন ক্যারেক্টার তার নামেই বই, তো সে বলছে যে Eragon returned to his chair holding the book gently. It's amazing that a man who is dead can talk to people through these pages. একজন লেখক তিনি মারা গেছেন, কিন্তু তার বই যতদিন থাকবে তিনি সেই বইয়ের মাধ্যমে তার পাঠকদের সঙ্গে কথা বলতে পারবেন। মানে একটা খুব সুন্দর চিন্তা। As long as this book survives, his ideas live. I wonder if it contains any information about. মানে তারপরে কাহিনী চলতে থাকে। তো এই এরাগন যেটা যে বিষয়ে খুঁজছে সেই বিষয় সম্বন্ধে কোনো ইনফরমেশন সে যে বইটা পড়ছে। কিন্তু এরাগন যখন পড়াশোনা শিখলো, তারপরে সে যখন বই পড়ছে তখন তার এটা মনে হচ্ছে যে একজন লেখক, তার লেখকের চিন্তাভাবনা তার বইয়ের মধ্যে দিয়ে বেঁচে থাকেন, এবং খুব সত্যি কথা। এবং যাই হোক, আমি এখন এরাগানের মধ্যে আছি। তো এরাগান এই বইটা আমি কিনেছিলাম 4-5 বছর হয়ে গেল, এবং আমি ড্রাগন সম্পর্কে ইন্টারেস্টেড হয়ে কিনেছিলাম। ড্রাগন একটা ম্যাজিক্যাল প্রাণী, তো তার সম্বন্ধে ইন্টারেস্টেড হয়ে কিনেছিলাম। অনলাইনে সার্চ করেছিলাম যে খুব পপুলার একটা বই। তো সেই সময় আমার বইটা খানিকটা পড়েছিলাম, তারপর পড়া হয়নি। তো রিসেন্টলি একটা সিনেমা দেখলাম, সেটা হচ্ছে How to Train Your Dragon. এই 25-এই রিলিজ করেছে, এক মাসের মধ্যে দেখেছি। তো ওটা দেখার পরে আমার মনে হলো যে না, এবার সেই How to Train Your Dragon কাহিনীটা অনেকেই হয়তো আপনারা দেখেছেন যে ভাইকিং আর ড্রাগন এই দুজনকে নিয়ে, দুজনের শত্রুতা এবং দুজনের বন্ধুত্ব, এই নিয়ে How to Train Your Dragon একটা দারুণ সিনেমা। তো এই সিনেমাটা দেখার পরে আমার মনে হলো যে এবার এরাগানটা একবার পড়া শুরু করে যেতে পারে, এবং একদম আমি এরাগানটা পড়া শুরু করেছি। এবং শুধু তাই নয়, আমার এটা এতটা ইন্টারেস্ট লেগেছে যে আমি সেকেন্ড বইটা অলরেডি কিনে ফেলেছি, এলডেস্ট। আপনাদের বলি যে এরাগান সিরিজের 4টে বই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই 4টে বই আছে। তো তার মধ্যে ফার্স্ট আমার কমপ্লিট, সেকেন্ডেরটা আমি খুব রিসেন্টলি ধরবো। তো এই হচ্ছে এরাগানের কাহিনীটা, হচ্ছে একটা ছেলে যে 15 বছরের ছেলে যে কার্ভাল বলে একটা জায়গায় থাকে প্যালান্সার ভ্যালির, এবং সে তার বাবা মা নেই, সে তার মামার কাছে থাকে এবং তার মামা যথেষ্ট বয়স হয়েছে, মামার মামাতো ভাই তার একসঙ্গে থাকে এবং এরাগন কে প্রচুর পরিশ্রম করতে হয়, ফার্মে কাজ করতে হয়, শিকার করতে হয় এবং এই কারভালের পাশেই স্পাইন বলে একটা রহস্যময় জঙ্গল আছে। তো এরাগন সেখানে যায় এবং সেখানে সে শিকার করতে যায়, মাঝে মাঝেই যায়। তো এরমই একবার সে শিকার করতে গেছে, তারপর সেখানে সে একটা অদ্ভুত একটা পরিস্থিতির মধ্যে একটা নীল রঙের পাথর খুঁজে পায় এবং সেই পাথরটা খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর দেখতে। তো যেহেতু এরাগানদের অবস্থা খুব ভালো ছিল না, সে ভাবে যে পাথরটা বিক্রি করে সে যদি কিছু অর্থ উপার্জন করতে পারে। তারপর সে তার গ্রামে আসে, সেখানে যাদের যাদের বিক্রি করা যায় তাদেরকে দেখায়, কিন্তু কেউই খুব ইন্টারেস্টেড হয় না। বিশেষত যখন তারা স্পাইনের নাম শোনে, মানে সেই অলৌকিক রহস্যময় জায়গায় সবাই পিছিয়ে আসে। তারপর ক্রমশ ওটা দেখা যায় যে আসলে ওটা একটা ড্রাগনের ডিম এবং অ্যাকচুয়ালি এরাগন হচ্ছে একটা ফিউচার রাইডার, মানে যে হচ্ছে ড্রাগনে রাইড করবে। এবং ড্রাগন যখন ডিমের মধ্যে থাকে সে ঠিক করে নেয় যে সে কার কাছে গেলে সে ডিম ফুটে বেরোবে। এটা মানে ডিমের মধ্যে থাকা অবস্থায় ড্রাগন চুজ করে। তো এই ডিমের মধ্যে যে ড্রাগনটি ছিল সাফিরা, পরবর্তীকালে এরাগন তার নাম দেয় এবং সেই সাফিরাই এরাগনকে চুজ করে তার রাইডার হিসেবে। এবং তারপরে এই ব্যাপারটায় যখন প্রথম ডিম ফুটে একটা ড্রাগন বেরোয়, এরাগন খুব অবাক হয়ে যায় এবং ক্রমশ সে সাফিরাকে ভালোবেসে ফেলে এবং সে ড্রাগনদের নাম কি হতে পারে এটার জন্য স্টোরি টেলারের কাছে যায়। সে এরাগন সাফিরার কথা বলে না, কিন্তু ড্রাগনদের নাম জানতে চায়। তো সেখান থেকে একটা নাম কালেক্ট করে এনে সে এই ড্রাগনের নাম রাখে সাফিরা। এবং নীল রঙের, মানে এরাগন হচ্ছে তার কালার হচ্ছে ব্লু এবং তার গায়ে মানে সে অপূর্ব বর্ণনা, গায়ে ব্লু রঙের স্কেলস আছে এবং তার সঙ্গে মাইন্ড টু মাইন্ড কন্ট্যাক্ট হয় এরাগানের। তো ক্রমশ ড্রাগন বড় হতে থাকে এবং তারপরে প্যালান্সার ভ্যালিতে যে কোনোভাবেই হোক লুকিয়ে রাখে, মানে তার আইডেন্টিটি প্রকাশ করে না এরাগন। এরপরে যেটা হয় সেটা একটা খুব দুঃখজনক ঘটনা। এই ড্রাগনের খোঁজে কিছু দুষ্টু লোক আসে, তাদের বলা হচ্ছে রাজাক। তো তারা এসে খোঁজ খবর করতে করতে এরাগানের খবর পায়, কিন্তু এরাগানকে পায় না। এরাগানের মামা গ্যারোকে প্রায় তারা খুন করে এবং এরাগানদের যে বাড়ি সেটা ধ্বংস করে দেয়। যদিও এরাগান তার মামাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি মামা মারা যায় এবং তখন সে ঠিক করে সে প্রতিশোধ নেবে এবং সে সেই রাজাকদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং তার সঙ্গ দেয়, তার সঙ্গে সঙ্গী হিসেবে নেয় সে সাফিরাকে। কিন্তু দেখা যায় যে ঘটনাক্রমে ব্রমও তাদের সঙ্গে যায়। এরপরে একটা দীর্ঘ চেজিং পিরিয়ড আছে, বিভিন্ন রকম রোমহর্ষক ঘটনা ঘটতে থাকে, ম্যাজিক আছে সেখানে, ভয় আছে, দুর্দান্ত বিভিন্ন অ্যাডভেঞ্চার্স আছে, ওয়্যার কাট আছে যে বেড়াল কথা বলতে পারে, ইচ্ছাধারী বেড়াল, আবার ম্যাজিশিয়ান তো আছেই। এই যাত্রাপথে ব্রম ক্রমশ ট্রেনিং দিয়ে তৈরি করতে থাকে এরাগানকে। তো এই সব মিলিয়ে এরাগান একটা দুর্দান্ত কাহিনী। কিন্তু এই কাহিনীটা এর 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 কাহিনী যত এগোয় এক একটা করে কি বলবো, এক একটা করে পর্দা উঠতে থাকে। এখানে ভিলেন সেই রাজ্যের, প্যালেন্সার ভ্যালি যে রাজ্যের, যে সাম্রাজ্যের অন্তর্ভুক্ত, সেখানকার যে সম্রাট গ্যালবাটরিক্স, সে অত্যন্ত একটি বদমাইশ লোক এবং তার একটা হিস্ট্রি আছে এবং সে অ্যাকচুয়ালি প্রচণ্ড ক্ষমতা চায়। সেই এই এরাগানকে বন্দি করতে চায় এবং তার যে সহযোগী রাজাক আছে, উর্গালস আছে, এরা অত্যন্ত কি বলবো, অত্যন্ত হিংস্র এবং খতরনাক। ঘটনাচক্রে এরাগানের সঙ্গেও কারুর পরিচয় হয়, তারপরে ব্রমের কি হলো, এবং এখানে দেখা যায় ক্রমশ এলফরা আসে, ডুয়ার্ফরা আসে, তারপরে একটা আলাদা গল্পই চলতে থাকে। তো এবং সাফিরার সঙ্গে সবচেয়ে যেটা ভালো লাগে, সাফিরার সঙ্গে এরাগানের সম্পর্ক পড়তে পড়তে মনে হয় সত্যি যদি এরকম একটা ড্রাগন থাকতো দারুণ হতো, মানে ওরকম একটা ড্রাগন থাকলেই বোধহয় জীবন সার্থক, এরকম একটা মনে হচ্ছিলো পড়তে পড়তে। এতটাই দারুণ এনগেজিং ফ্যান্টাসি নভেল এটা একটা। তো এটা ফার্স্ট সিরিজ, এর ফার্স্ট বই, সেকেন্ডটা এলডেস্ট, আশা করি ততটাই ভালো হবে। যদিও এরপরে পাশাপাশি বাংলা বই পড়ারও ইচ্ছে রইল, কারণ অনেকদিন বাংলা বইয়ের সঙ্গে আমার সম্পর্ক নেই, তো সেটা আমি মিস করছি। আর একটা বলি যে একদিন আমি সোশ্যাল মিডিয়া সার্চ করতে করতে হঠাৎ একটা মেসেজ আমার নজরে এলো, যেখানে বলছে যে কেউ একজন লিখছেন যে আমার বই পড়তে ভালো লাগে, কিন্তু অনেক সময় আমি যে বইগুলো কিনি সেগুলো আমি এক্সাইটেড হয়ে কিনি, তারপর বইগুলো পড়ে থাকে, কিন্তু দেখা যায় পরে যখন আমার সেই বইটা পড়তে ইচ্ছা হলো, সেই বইটা আমি হাতের কাছে পেয়ে গেলাম। তো এক্স্যাক্টলি এই এরাগানের ক্ষেত্রেও কিন্তু আমার সেটাই মনে হয় যে আমি বইটা কিনেছিলাম এবং খানিকটা পড়ে রেখে দিয়েছিলাম, তখন আমার পড়া হয়নি, যে কোনো কারণেই হোক, ভালো লাগছিল না বা অন্য কোনো কাজ এসে গিয়েছিল। কিন্তু তারপর যখন আমার How to Train Your Dragon দেখার পরে মনে হলো যে না, ড্রাগনের উপর একটা বই ইচ্ছা করছে পড়তে, তখন আমি কিন্তু সঙ্গে সঙ্গে হাতের কাছে ছিল বলেই এরাগানকে হাতে তুলে নিয়েছি আর একেবারে টানা পড়ে ফেলতে পেরেছি। এটা একটা ইন্টারেস্টিং এবং ট্রু ফ্যাক্টর, মানে বই সবসময় যে কিনেই সঙ্গে সঙ্গে পড়ে নিই এমন নয়, বই থাকে, তারপরে হয়তো দেখা যায় যে যখন একটা মাইন্ড ক্লিক করলো তখনই ওই বইটা পড়তে ইচ্ছে হলো, তখনই ওই বইটা কিন্তু খুব ইজিলি পড়ে নেওয়া যায়। তো এটা নিশ্চয়ই আপনাদের সঙ্গেও হয়। আর এরাগান বা এরকম ফ্যান্টাসি নভেল যদি আপনাদের কিছু থাকে আমাকে সাজেস্ট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, আর একটা কথা লাস্ট বলি যে এরাগানের ব্যাপারে আর একটা ইন্টারেস্টিং যেটা আমার লাগলো যে এই লেখক ক্রিস্টোফার পাওলিনি, তিনি এই গল্পটা 15 বছর বয়সে লেখা শুরু করেছেন। আর এখানে যে এরাগান যে নায়ক, তাকেও আমরা ফার্স্ট যখন দেখি তার বয়স 15, এবং বইটা ফার্স্ট পাবলিশড হয়েছিল বোধহয় 2002 সালে, সেটাও সেলফ পাবলিশ ছিল, মানে ক্রিস্টোফার পাওলিনির বাবা মা এটা প্রথম পাবলিশ করে, তারপরে এটা কোনো একটি পাবলিশিং হাউস নেয় পরের বছর 2003 সালে, সেই পাবলিশিং হাউস থেকে পাবলিশড হয় এবং প্রচণ্ড জনপ্রিয় বই এবং শিশুদের মধ্যে খুব জনপ্রিয় বই। এখন আমার মতন বয়সের একটা মানুষ পড়ছে মানে I am interested, মনের মধ্যে তো শিশু থাকেই, সুতরাং হয় আমি ছোটোবেলায় পড়িনি, এখন পড়ছি, তো সেটা কিছু আমার মনে হয় না সেটাতে কোনো অসুবিধা আছে, কিন্তু হ্যাঁ, খুব খুব জনপ্রিয় বই ছোটোদের মধ্যে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অনেক অনেক বই পড়বেন, কারণ জানবেন বইয়ের মতন বন্ধু হয় না। নমস্কার, টাটা।